Hey guys, welcome to my new blog. আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট, জাস্ট একদম ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। কটার সময় দেখতে চাও? দেখতে পাচ্ছ বারোটা বাজতে আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে, ঠিক আছে? তো এই মাঝরাত্রিবেলা হঠাৎ করে কেন তোমাদের সাথে আমি একটা ব্লগ করছি, তার কারণটা আমি তোমাদের সাথে এখনই শেয়ার করছি। বেশিক্ষণ ওয়েট করাবো না, ওয়েট জাস্ট এক সেকেন্ডের ওয়েট করো। ফ্লিপকার্ট থেকে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, ঠিক আছে? তো সেটা কিন্তু আমি এখনও পর্যন্ত আনলক করিনি। তার কারণ হচ্ছে আমার এটা ইচ্ছা যে আমি তোমাদের সামনেই এটাকে ওপেন করব, ঠিক আছে? তো কি আছে সেটা তো আমি অবশ্যই জানি, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি কি আছে। এক মিনিট জাস্ট পিন নিয়ে বসেছি, এত রাত্রিবেলা আমি কিছু পাচ্ছি না খুঁজে। কিন্তু হাসির ব্যাপার হচ্ছে একটাই, জিনিসটা এতটাও বড় না যতটা বড় বাক্স দিয়েছে ওরা। হ্যাঁ, তোমরা দেখলে তোমরাও বুঝতে পারবে যে কত ছোট জিনিস কেন এত বড় বাক্স দিয়েছে। মানে এত বড় কার্টুনে কি ভুল প্রোডাক্ট দিয়েছে দেখলাম, তারপরে দেখছি না, আমারই প্রোডাক্ট আছে। তার কারণ হচ্ছে সব কিছু ম্যাচ করছিল। চলো দেখাচ্ছি। মানে এই ভিডিওটা আমি সকাল থেকেই করার প্ল্যান করেছিলাম, কিন্তু ওই যে বললাম না তোমাদেরকে যে আমি খুব বিজি। কেন বিজি সেটার জন্য তোমাদেরকে আমার পুরো ভিডিওটা দেখতে হবে, সেটাও আমি তোমাদেরকে বলবো। সেটা সেটা তো তোমরা জানতেই পারবে, বাট এখন দেখো, এই দেখো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি। হ্যাঁ, ট্রাইপড। ট্রাইপডটা আমি অর্ডার করেছিলাম, অনেক দিনই হয়ে গেছে, কিন্তু এসছে একটু লেটে আমার কাছে। আমি তোমাদের সাথে জাস্ট একটু শেয়ার করি সেটা, তার কারণ আমার এখন ছোটোখাটো সব মুহূর্ত, সব আনন্দ, সব কিছু আমি তোমাদের সাথে এখন শেয়ার করতেই চাই। আর আমার আমার ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগে। না ভালো লাগলে অবশ্যই আমার ভিউ হতো না, অবশ্যই আমার সাবস্ক্রাইবার হতো না। যেটুকু হচ্ছে মনে করি ভালোবেসেই হচ্ছে। এটা তো হোল্ডার, এই দেখো, এক মিনিট জাস্ট হোল্ডারটা লাগিয়ে নিই। হ্যাঁ, মানে এটা অ্যাকচুয়ালি আমার মানে ব্লগ করার জন্য ফার্স্ট কিছু মানে ইনভেস্টমেন্ট যাকে বলে। আমি এখনও পর্যন্ত কিন্তু নতুন ভালো ফোন কিনিনি, আমার কাছে যেই ফোনটা আছে আমি সেটা দিয়েই ভিডিও করি। আর ফার্স্ট আমি এটাই কিনলাম, এখনও পর্যন্ত কিছু কিনিনি আমি। হ্যাঁ, তো সেই জন্য আমার আনন্দটা মানে আরও বেশি হচ্ছে। এই দেখো, এটার মধ্যে লক সিস্টেম করা আছে, দেখেছো? চারটে লক সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছ? এটা দিয়ে এটা ওপেন, এটা লম্বা করা যাবে। আর এটা লম্বা করলে মনে মানে যা দেখলাম হাইট অনুযায়ী এটা আমার থেকে লম্বা হবে। এই দেখো, করে আবার এটা লক করে দিলাম।
আবার এটা লক করে দেবো। মানে এটা আমি যেরকমভাবে চাইবো, যেরকম ভিডিও চাইবো, মানে এটা দিয়ে আমি বসে মানে রিলও করতে পারবো, স্ট্যান্ড করে ব্লগ করতে পারবো, সমস্ত কিছু করতে পারবো। এই দেখো কতটা লম্বা, দেখেছো? আর হ্যাঁ, এটা স্ট্যান্ড করতে পারবো। এই দেখো, মানে খুব ভিড়ে যদি কোথাও চলে যাই, এটা আমার বাংকারে ঠেকে যাচ্ছে। কোনো ভিডিও মানে আমি যদি কোনো ভিড়ে চলে যাই, যেখানে ধরো অনেক উঁচু থেকে আমি সেই ভিডিওটা তাহলে করতে পারবো, সেখানকার জন্য আমি আমি এটা ফার্স্ট দেখে আমি সেটাই ভেবেছিলাম যে সেখানকার জন্য আমি এটা দিয়ে এরকম করে উঠিয়ে ভিডিও করব। এই দেখো স্ট্যান্ডটা দেখেছো? এটা চাইলে আমি পুরো, আমার যদি আরেকটু বেশি লম্বা লাগে আমি এটাকে পুরো চেপে এরকম করে দিতে পারবো, ঠিক আছে? আর যদি মনে হচ্ছে যে আরেকটু ছোট করতে পারবো বা কোনো অসুবিধা নেই, কারণ এটা এরকম করেও কিন্তু বসবে। এই যে এরকম করে যেটা দেখাচ্ছি এরকমভাবেও এটা খুব ভালো বসছে। এটা আমার সুবিধা মতন আমি করতে পারবো। রাবার সিস্টেম করা আছে, যেটার জন্য আমি এটা ফিচার্স যেটা দেখছিলাম যে এই রাবার সিস্টেমটা করার জন্য এটা স্লিপ কাটবে না, যে কোনো পজিশানে আমি এটাকে স্ট্যান্ড করতে পারবো। তো হলো, আবার লকগুলোকে খুলে খুলে আমার হেভি মজা লাগছে এটা করতে। বাবা কি হলো এরা, হ্যাঁ এটা তো হলো। আরও কিছু কারুকার্য আছে, সেটা হচ্ছে তোমরা জানো আমি জানি, তাও আমি বলছি, ঠিক আছে? কারণ যারা ভিডিও করো তাদের কাছে এরকম একটা না অনেক অনেক আছে। আমি এটা কিনেছি তার কারণ আমার কাছে সেলফি মানে মানে সেলফি স্ট্যান্ড টাইপের যেগুলো হয় ভিডিও করা সেগুলো আমার কাছে নেই। রিং লাইট যেটা হয় রিল করার জন্য সেটাও আমার কাছে নেই। আর ব্লগ করার জন্য যেরকম স্ট্যান্ড সেটাও আমার কাছে নেই। তো আমার এটা দেখে মনে হয়েছিল যে আমি সব কিছুই এটার মধ্যে পেয়ে যাব, ঠিক আছে? এ দেখো এটার মধ্যে আরেকটা প্যাচ সিস্টেম করা আছে, পেছন থেকে একটা চাবি সিস্টেম দেখছো, ক্লিপ সিস্টেম করা আছে। এই ক্লিপটাকে লুজ করে আমি এটা যে কোনো পজিশন করতে পারবো, ঠিক আছে? করে আবার টাইট করে দিতে পারবো, বুঝতে পারছো তোমরা? এই দেখো, দাঁড়াও, হ্যাঁ টাইট করে দিয়েছি। আর একটা হচ্ছে এটা আমি চাইলে এটাতে আরেকটাও ব্যাপার আছে যেটা আমাকে ও মানে ওই ফিচার্সেই আমি দেখছিলাম, এরকম করে আমি এটাকে করে রাখলে মোবাইলটা এরকমভাবে থাকবে রেক্ট্যাঙ্গেলের মতন, তাহলে আমি ব্লগ করতে সুবিধা হবে। আর যদি এরকম করে বসিয়ে দিই তাহলে আমার রিল করতেও সুবিধা হবে, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, খুব সুন্দর একটা জিনিস, আমার খুব পছন্দ হয়েছে। মানে খুব টেনশানে ছিলাম, যেহেতু এটা রিটার্ন করার পলিসিটা খুব ডিফিকাল্ট ছিল ওখানে, তো আমি ওরকমভাবে রিটার্ন করতে পারতাম না, নর্মালভাবে রিটার্ন করার অপশান ছিল না। অনেক রকম ওরা মানে দেখাচ্ছিল যে ইন্টারনাল ম্যানুফ্যাকচারিং প্রবলেম হলে কি করতে হবে, আউটারনাল হলে কি করতে হবে। তো আমি অত কিছু ঝামেলার মধ্যে যেতে পারতাম না, যদি কিছু প্রবলেম হতো আমার এটা ঘরেই পড়ে থাকতো, আমি অত ঝামেলাতে যেতে পারতাম না, ঠিক আছে। তো আর আগ বাড়িয়ে আমার বর বলেছিল কিন্তু যে আমাকে নিয়ে গিয়ে এটা কিনে দেবে, তা আমার অতদিন ওয়েট করতে আর ভালো লাগছিল না, কারণ অনেক দিন ধরে এটা চলছিল, ঠিক আছে, যে কিনে দেবে কিনে দেবে চলছিল, ভালো লাগছিল না। আমি তাই অনলাইনেই এটা দেখে নিয়ে কিনে নিয়েছি। এটা এটার অ্যামাউন্ট পড়েছে ট্রিপল নাইন, ঠিক আছে। সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি, হাজার টাকা থেকে এক টাকা কম। খুব দারুণ জিনিসটা। আর যদি তোমাদের কারোর কাছে নেই মনে হচ্ছে, তোমরাও কিনতে পারো। জান আমি এটা গ্যারান্টি দিতে পারছি না ম্যানুফ্যাকচারিং প্রবলেম থাকলে, ভাগ্যবশত আমারটাতে কোনো রকম প্রবলেম নেই, আমি খুব ভালো একটা জিনিস পেয়ে গেছি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি আর সকাল করতে পারলাম না। আর হ্যাঁ, সকাল করতে পারলাম না তার আরেকটা কারণ আছে, কারণ সকালে আমার আরেকটা অনেক কাজ থাকছে এখন, সেটা কিন্তু আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে। আমার নেক্সট যে ভিডিওটা আসবে, কেন আমি ভিডিওটা ছাড়তে পারছিলাম না এতদিন, বা কেন আমি সারাদিনের ডেলি ব্লগ তোমাদের সাথে করতে পারছি না, সব কিছু তোমরা জানতে পারবে আমার নেক্সট ভিডিও থেকে। তো সেটার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে আমার নেক্সট ভিডিওটা কিন্তু চোখ রাখতে হবে, হ্যাঁ। আর এটা আমার তার জন্য খুব বড় একটা উপকারী জিনিস হয়েছে, হ্যাঁ, সেটাও আমি তোমাদেরকে সেটাও নেক্সট ভিডিওতে তোমরা জানতে পারবে। তো সকালবেলা তোমরা এই ভিডিওটা নেক্সট ডেতেই আপলোড পাবে, আমি রাত্রিবেলার আপলোড করছি না, যেহেতু অনেক দিনের একটা পুরোনো ভিডিও আমি আজকেই ছেড়েছি জাস্ট। তো কালকে সকালে আমার অত টাইমও হবে না ভিডিও করে ছাড়ার, ওই জন্য আমি রাত্রিবেলায় আজকে করলাম, তার কারণ এই রাত্রি বারোটা ছাড়া আমার কাছে আর টাইম হবে না। তো সেই জন্য ভাবলাম যে দেখো সব কাজ একদিকে, ভিডিওটা আমাকে করতেই হবে, আমি করব, কারণ যেটা আমি শুরু করেছি, যেটা আমি আমি এক হঠাৎ করে এতগুলো মানুষের বন্ধু হতে পেরেছি, আরও আমার বন্ধুরা বাড়বে আমি জানি সেটা, ঠিক আছে। আমার অনেক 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 বন্ধু হবে আমার ইউটিউবে, ফেসবুকে, সমস্ত জায়গাতেই হবে। তো সেখান সেই জায়গাটা আমি বন্ধ করব না, হয়তো হ্যাঁ আগের মতন অতটা আমি ভিডিও দিতে পারবো না, হয়তো অল্প অল্প ভিডিও হবে, বাট হবে, করব, চেষ্টা করে যাব আমি, ঠিক আছে। তো চলো আজকের মতন আমি ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো আমার এই সুন্দর ট্রাইপডটা অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নেক্সট ভিডিওর জন্য কিন্তু বেশিক্ষণ আর ওয়েট করতে হবে না। হ্যাঁ, তোমাদেরকে আমি এটা কথা দিচ্ছি, যেরকম অনেকটা লেট করে আমি ভিডিও ছেড়েছি অতটা লেট আর হবে না এবার থেকে, বাট খুব তাড়াতাড়ি তোমরা আবার দেখতে পারবে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই আর গুড নাইট।